Hello everyone, welcome to Toppers Group Shiksha Ashram. আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা Haryana রাজ্যটা কমপ্লিট করব। আমি ভিডিওর শুরুতেই তোমাদের বলতে চাই, ভূগোলের প্রশ্নপত্রে যেখানেই Haryana নিয়ে কোশ্চিন থাকবে তার উত্তর তুমি এই ভিডিওতে পাবে। আর এভাবেই কিন্তু আমরা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে ধরে ধরে করছি। শুধুমাত্র ভূগোলের কোশ্চিন নয়, তার সাথে সাথে স্ট্যাটিক জিকেরও বেশ কিছু প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমাদের। তো এর আগে যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, এবং প্রতিদিন সকাল নটার সময় কিন্তু তোমাদের কাছে আমি এইভাবেই এক একটা নতুন স্টেট নিয়ে আসব। তো যাই হোক, আর টাইম নষ্ট না করে আমরা যাব আজকের ক্লাস Haryana তে, ঠিক আছে? দেখো, Haryana রাজ্যটা ভীষণ গুরুত্বপূর্ণ ইতিহাসের দিক থেকে এবং সাংস্কৃতিক দিক থেকে। ইতিহাসের দিক থেকে কিভাবে? আমরা প্রাচীনকালে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কথা সবাই শুনেছি। এই কুরুক্ষেত্র যুদ্ধ, কুরুক্ষেত্রটা কোথায় আছে? এটা কিন্তু Haryana তে আছে। আমরা পানিপথের যুদ্ধের কথা সবাই পড়েছি ইতিহাসে। পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, এই পানিপথ জায়গাটাও কিন্তু Haryana তে রয়েছে। তাই ঐতিহাসিক গুরুত্ব Haryana রাজ্যের কিন্তু অত্যন্ত বেশি। তাই এই Haryana রাজ্যটা যদি আমি ভারতের ম্যাপ দেখি যে কোথায় রয়েছে, লোকেশন বলি, তাহলে আমি দেখবো যে উত্তর অংশে এই যে লাল পোর্শনটা, এটা হচ্ছে তোমার Haryana রাজ্য, ঠিক আছে? দেখতে পাচ্ছ যার একদিকে রয়েছে হিমাচল প্রদেশ, একদিকে রয়েছে উত্তরাখণ্ড, একদিকে রয়েছে ইউপি, ঠিক আছে, একদিকে রয়েছে তোমার রাজস্থান, একদিকে রয়েছে তোমার পাঞ্জাব। এইভাবে চারিদিকে কিন্তু স্টেট রয়েছে, যার মাঝখানে রয়েছে Haryana. ক্লিয়ার? আচ্ছা, এখানে দেখো Haryana প্রাচীনকালে মহাভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কুরুক্ষেত্র এখানেই অবস্থিত, যা কুরুক্ষেত্র যুদ্ধে ব্যবহৃত হয়েছিল। পানিপথের তিনটি বিখ্যাত যুদ্ধ Haryana র মাটিতেই কিন্তু সংঘটিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের পর, অর্থাৎ যখন ভারতবর্ষ স্বাধীনতা পায় নাইনটিন ফর্টি সেভেনে, তখন কিন্তু Haryana এবং পাঞ্জাব এই দুটো, Haryana এবং পাঞ্জাব, আমি আগের দিন পাঞ্জাবে ক্লাস করিয়েছি, সেখানেও কিন্তু আমি বলেছিলাম Haryana আর পাঞ্জাব এই দুটো একসাথেই ছিল, ঠিক আছে? পরবর্তী সময়ে নাইনটিন সিক্সটি সিক্সে উনিশশো ছেষট্টি সালের দিকে কি হয়, এই Haryana আলাদা হয়ে যায় এবং পাঞ্জাব আলাদা হয়, কিন্তু এদের ক্যাপিটাল চণ্ডীগড় একই থেকে যায়, ঠিক আছে? তো সেটাই এখানে বলছে যে উনিশশো ছেষট্টি সালের পয়লা নভেম্বর ভারত পুনর্গঠন আইন আসে এবং উনিশশো ছেষট্টি মানে পুনর্গঠন আইন অনুসারে Haryana একটি পৃথক রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত হয়। এটি পাঞ্জাব থেকে বিভক্ত হয়ে গঠিত হয়। তাহলে পাঞ্জাব হোক বা Haryana হোক, উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু এই দুটো আলাদাভাবে পৃথক হয়েছিল নাইনটিন সিক্সটি সিক্সের পয়লা নভেম্বর, মাথায় রাখবে, ঠিক আছে? এবার আমরা যদি Haryana র ম্যাপটাকে খুব ভালোভাবে ডিটেলসে দেখি, তাহলে আমরা দেখব এইরকম একটা ম্যাপ।
এটা কেন দেখার কারণ আমি প্রত্যেকটা রাজ্যের যে ইম্পর্টেন্ট জেলাগুলো আছে সেটা শিল্পের দিক থেকে হোক বা খনির দিক থেকে হোক, সেইগুলোর সাথে আমি তোমাদের পরিচয় করাচ্ছি। তোমরা শুধুমাত্র মনে রেখে দাও যে এই জেলাগুলো এই এই রাজ্যে আছে, তাহলে বিষয়গুলো বুঝতে সুবিধা হবে তোমার, ঠিক আছে? অনেক প্রশ্নপত্র আমরা বুঝতে পারি না, কারণ আমরা জানি না সেই জায়গাটা কোথায় আছে। তো সেই হিসাবে তোমাদের এই নামগুলো জাস্ট একটু মনে রাখো, যেগুলো ইম্পর্টেন্ট জেলার নাম। যেমন সিরসা খুব ইম্পর্টেন্ট একটা নাম, যেটা কিন্তু Haryana র একদম পশ্চিমে রয়েছে, বা এখান থেকে কোশ্চেন আসতে পারে যে Haryana র সর্বপশ্চিমে কোন জেলা আছে, তাহলে অ্যান্সার হবে সিরসা, ঠিক আছে? যদি বলো Haryana র সর্বপূর্বে কোন জেলা আছে, তাহলে যমুনা নগর। তাহলে ইয়ার সিরসাও খুব ইম্পর্টেন্ট একটা জেলা, এবং যমুনা নগরের নামও তোমরা কিন্তু ইন্ডাস্ট্রি পড়তে গিয়ে বারবার পড়বে। আম্বালার নাম তোমরা পড়বে, আম্বালার নাম খুব ইম্পর্টেন্ট, আম্বালা, ঠিক আছে? কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রের নাম এখানে তোমরা পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, আর কি কি নাম? রোহতাক, রোহতাকের নাম তোমরা ভূগোল পড়তে গিয়ে কিন্তু পাবে, রোহতাক, ঠিক আছে? তোমরা ম্যাপ পয়েন্টিং করো, এখান থেকে ম্যাপ পয়েন্টিংও হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো গুরগাঁও, গুরগাঁওটা দিল্লি এবং Haryana র যে বর্ডার সেখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো এইটা হচ্ছে গুরগাঁও, এখানটা রয়েছে। আর কি, আর হচ্ছে যদি আমি দেখি তাহলে সেক্ষেত্রে তোমার পানিপথ, পানিপথ, সোনিপত, পানিপথ আর সোনিপত এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট নাম। তাহলে এই নামগুলো মনে রাখবে, খুব বেশি মনে রাখার দরকার নেই। ঝাঝার, ঠিক আছে, একটা গান আছে না ঝাঝারিয়া, সেই রকম ঝাঝার, রোহতাক, গুরগাঁও, ঠিক আছে, পানিপথ, সোনিপত, কুরুক্ষেত্র, যমুনানগর, আম্বালা, সিরসা, এগুলো প্রত্যেকটাই কিন্তু রয়েছে কোথায়? রয়েছে তোমার Haryana তে রয়েছে। Haryana র পশ্চিমের মোস্ট ডিস্ট্রিক্ট, মানে একদম পশ্চিমে রয়েছে কোনটা? ওয়েস্টার্ন মোস্ট ডিস্ট্রিক্ট, সেটা হচ্ছে সিরসা, আর ইস্টার্ন মোস্ট ডিস্ট্রিক্ট হচ্ছে যমুনানগর। আর নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টের নাম কি? সেটা হচ্ছে পাঞ্চকুলা, আর সাউদার্ন মোস্ট ডিস্ট্রিক্টের নাম হচ্ছে মেওয়াত, ঠিক আছে? এগুলো একটু মাথায় রেখে দিও ভাই, ক্লিয়ার? এক সেকেন্ড, এটা বন্ধ হয়ে গেল কেন? ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার যাচ্ছি তারপরে পয়েন্টে। তো এখানে দেখো আয়তন যদি বলি, তাহলে সেক্ষেত্রে দেখো আয়তন কত, এই টোটাল এরিয়ার আয়তন হচ্ছে Haryana র আয়তন চুয়াল্লিশ হাজার দুশো বারো বর্গ কিলোমিটার বা স্কোয়ার কিলোমিটার। আমি যদি পাঞ্জাবের কথা বলি, পাঞ্জাবের প্রায় পঞ্চাশ হাজার স্কোয়ার কিলোমিটারের কাছাকাছি। পশ্চিমবঙ্গের কথা যদি বলি, তাহলে পশ্চিমবঙ্গের হচ্ছে আটাত্তর তোমার অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিলোমিটার। ভারতের যেমন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার, ঠিক তেমনিভাবে এটা কিন্তু চুয়াল্লিশ হাজার দুশো বারো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে Haryana ভারতের একুশতম বৃহত্তম রাজ্য, মাথায় রাখবে কত, টোয়েন্টি ফার্স্ট তোমার লার্জেস্ট তোমার স্টেট অ্যাকর্ডিং টু এরিয়া। জনসংখ্যার দিক থেকে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে এখানে বসবাস করে মানুষ কত? Two point five four crore, অর্থাৎ দুই দশমিক চুয়ান্ন কোটি মানুষ কিন্তু এখানে বসবাস করে। জনসংখ্যার দিক থেকে আঠারোতম স্থান অধিকার করে, তাহলে আয়তনের দিক থেকে একুশতম আর জনসংখ্যার দিক থেকে আঠারোতম। বলছে দেখো ওখানে কি বলছে, Haryana র জনসংখ্যার ঘনত্ব পাঁচশো তিয়াত্তর জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটার এরিয়াতে পাঁচশো তিয়াত্তর জন মানুষ বসবাস করে। ভারতের অন্য রাজ্যের তুলনায় এখানে মধ্যম পর্যায়ে পড়ে, অর্থাৎ এটা মিডিয়াম এখানে তোমার ডেন্সিটি কিন্তু রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে ম্যাপ দেখে যদি আমি দেখি যে প্রতিবেশী রাজ্য কোনগুলো আছে, তো আমি একটু আগেই বললাম প্রতিবেশী রাজ্য বলতে ওপরে রয়েছে পাঞ্জাব, এবারে হিমাচল প্রদেশ, এখানে উত্তরাখণ্ডে একটু সামান্য পোর্শন রয়েছে, এখানে রয়েছে তোমার উত্তরপ্রদেশ, ঠিক আছে, এই সাইডে রয়েছে রাজস্থান, আর একটা তোমার দিল্লি হচ্ছে ইউনিয়ন টেরিটরি। তাহলে এখানে দেখবো পাঁচটা রাজ্য এবং একটা ইউনিয়ন টেরিটরির সাথে কিন্তু Haryana র সীমানা আছে। তার মানে বুঝতেই পারছো Haryana অনেক বেশি রাজ্যের সাথে সীমানা কিন্তু শেয়ার করে। আচ্ছা, Haryana রাজ্যের জেলাগুলির তথ্য যদি আমি বলি তাহলে মোট কতগুলো জেলা আছে, এই যে একটু আগে দেখলাম ঝাঝার দেখলাম, কুরুক্ষেত্র দেখলাম, পানিপাত দেখলাম, সোনিপাত দেখলাম, আহ তোমার এই জেলাগুলো যদি টোটাল ধরি তাহলে সেক্ষেত্রে টোটাল বাইশটা জেলা কিন্তু এখানে রয়েছে। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় জেলার নাম হচ্ছে তোমার ভিওয়ানি, ঠিক আছে, ভিবানির আয়তন হচ্ছে চার হাজার সাতশো আটাত্তর বর্গ কিলোমিটার। আর সবচেয়ে ছোট জেলা হচ্ছে কি হবে পঞ্চকুলা ভাই, ঠিক আছে, পঞ্চকুলা আয়তন দিক থেকে আটশো আটানব্বই। আমি আবার বলছি ভূগোলের একটা পুরো সিরিজ, এর আগে ইংলিশ ভার্সনে আমি পুরো একদম ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে করিয়েছি, আমাদের চ্যানেলেই আছে। বাংলা ভার্সনেও কালাম ব্যাচে আমার পুরো সিরিজ নামানো আছে। ওটা করার পর কেউ যদি এই সিরিজটা করে ফেলে, ঠিক আছে, স্টেট ওয়াইজ WBCS ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় ভূগোলে তার কোনো কোশ্চিন আটকাবে না টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, এটা আমি কথা দিচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে চাইলে এগুলো ফ্রিতেই তুমি অ্যাক্সেস করতে পারো, এগুলো দেখতে পারো আমাদের চ্যানেলে, ওকে। তবে যদি তো এগুলো দেখো, এগুলো বানাতে তো পরিশ্রম হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ অনেক সময় তোমরা অনেক চ্যানেলে সাবস্ক্রাইব করো যেগুলো তোমাদের সেই রকম ভ্যালু প্রোডাক্ট দিতে পারে না। তো Toppers Group সেই প্রচেষ্টা করছে যাতে তোমাদের সরকারি চাকরির প্রস্তুতিতে একটু হলেও সাহায্য হয়, ঠিক আছে। আচ্ছা, জনসংখ্যার দিক থেকে সবচেয়ে জনবহুল জেলা যদি বলি সেটা হচ্ছে ফরিদাবাদ। জনসংখ্যা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কত, সেটা হচ্ছে জনসংখ্যা হচ্ছে জনসংখ্যা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এটা হচ্ছে দু হাজার এগারো সালের জনসংখ্যা ছিল এক কোটি একাশি লক্ষ এক হাজার ছেচল্লিশ, সেটা বর্তমানে প্রায় দুই কোটির ওপরে চলে গেছে, ঠিক আছে। সবচেয়ে কম জনসংখ্যা জেলা যদি বলি সেটা হচ্ছে চিল্লার। জনসংখ্যা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সেটা জনসংখ্যা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী পাঁচ কোটি তোমার চিল্লারের জনসংখ্যা হচ্ছে তোমার পাঁচ লক্ষ আটান্ন হাজার একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস আমি একটু মানে ভুল বললাম, সেটা হচ্ছে কি সবচেয়ে জনবহুল জেলা হচ্ছে ফরিদাবাদ, যেটা হচ্ছে তোমার এক কোটি নয়, একটু my mistake হলো এটা। এখন রাত দুটো বাজছে, আমি রেকর্ড করাচ্ছি, এর আগে তিনটে ক্লাস করিয়েছি। এটা হচ্ছে তোমার আঠারো লক্ষ এগারো হাজার তোমার ছিচল্লিশ জন মানুষ বসবাস করে ফরিদাবাদে। আর তোমার চিল্লা যেটা, ঠিক আছে, এটা সবথেকে কম জনসংখ্যা রয়েছে, এটা হচ্ছে তোমার পাঁচ লক্ষ আটান্ন হাজার একশো পঁচিশ জন। এটাই Haryana রাজ্যের ভৌগোলিক বিস্তার যদি আমি বলি, জিওগ্রাফিক্যাল ডিস্ট্রিবিউশন যদি আমি দেখি, তাহলে সেক্ষেত্রে দেখবো উত্তর থেকে দক্ষিণে মোট মোট বিস্তার হচ্ছে কত, চারশো চল্লিশ কিলোমিটার ভাই। আর পূর্ব থেকে পশ্চিমের বিস্তার হচ্ছে কত, দুশো সত্তর কিলোমিটার। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা কি দেখি, পশ্চিমবঙ্গের উপর থেকে নিচের বিস্তার ছশো তেইশ কিলোমিটারের কাছাকাছি, ঠিক আছে। আর পূর্ব থেকে পশ্চিমের বিস্তার কত, প্রায় তিনশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি। তা তেমনিভাবে এটা কিন্তু চারশো চল্লিশ হচ্ছে উত্তর থেকে দক্ষিণে, আর পূর্ব থেকে পশ্চিমে দুশো চল্লিশ, দুশো সত্তর, চারশো চল্লিশ আর দুশো সত্তর। এখান থেকে কি বলছে, উত্তর দিকে হিমাচল প্রদেশ ও শিবালিক পর্বতমালা অবস্থিত এবং পূর্ব দিকে উত্তরপ্রদেশ, দিল্লি, যমুনা আহ যমুনা নদীর মাধ্যমে এটা পৃথক হয়েছে। আর পশ্চিমে পাঞ্জাব ও রাজস্থান সংলগ্ন অঞ্চল কিন্তু এখানে রয়েছে। এখানকার গুরুত্বপূর্ণ নদ নদী যদি বলি, এগুলো একটু জেনে রাখো, যেমন যমুনা নদী, ঠিক আছে, Haryana র পূর্ব সীমান্ত দিয়ে কিন্তু তোমার যমুনা নদী গেছে। যে যমুনা যেটা, সেটা তোমরা জানো যে গঙ্গার লংগেস্ট ট্রিবিউটারি, যার দৈর্ঘ্য তেরোশো ছিয়াত্তর কিলোমিটার। চম্বল, বেটোয়া, কেন, টন্স এগুলো প্রত্যেকটাই তোমার কি যমুনার ইম্পর্টেন্ট ট্রিবিউটারি বা উপনদী, যার মধ্যে টন্সটা হচ্ছে সব থেকে দীর্ঘতম উপনদী হচ্ছে কার, সেটা হচ্ছে যমুনার। আর উৎপত্তি লাভ করেছে যমুনা কোথা থেকে, যমুনাত্রী গ্লেসিয়ার থেকে। আর এই নদীটাই কিন্তু তোমার Haryana র পূর্ব সাইড দিয়ে যাচ্ছে। এছাড়া ঘাগ্গার নদী রয়েছে এখানে, ঠিক আছে। এছাড়া মার্কান্ডা নদী রয়েছে, সরস্বতী নদী রয়েছে, ঠিক আছে। ঐতিহ্য সরস্বতী নদীর নাম তোমরা ইতিহাসেই শুনেছো। দেখো Haryana র গুরুত্বপূর্ণ বাঁধগুলো যদি আমি দেখি, তাহলে সেক্ষেত্রে কৌশল্যা বাঁধ ইম্পর্টেন্ট, ঠিক আছে, হাতনি কুণ্ড বাঁধ এটা ইম্পর্টেন্ট, আর বাদ বাকিগুলো অতটা ইম্পর্টেন্ট না, তবু তোমরা মনে রাখতে যদি ইচ্ছা হয় তাহলে রাখতে পারো। এক হচ্ছে কৌশল্যা বাঁধ, আটটি বাঁধ, অনঙ্গপুর বাঁধ, হাতনি কুণ্ড, আর হচ্ছে তোমার তাজেওয়ালা ব্যারেজ। ওকে, Haryana গুরুত্বপূর্ণ বাঁধগুলির তালিকার মধ্যে দেখো কৌশল্য ড্যাম যদি বলি, কৌশল্য নদী ঘাঘর হাকরা নদীর একটি উপনদীতে অবস্থিত, এটি পানি সরবরাহের জন্য নির্মিত একটি মাটির বাঁধ, ঠিক আছে। অনকপুর ড্যাম যদি বলি তাহলে সেক্ষেত্রে এটি দু হাজার আট থেকে দু হাজার বারো সালের মধ্যে নির্মিত হয়, পানি সরবরাহের জন্য মানে জল সরবরাহের জন্য ব্যবহৃত একটি বাঁধ, ঠিক আছে। তো এগুলো সম্পর্কে, এগুলো অতটা ইম্পর্টেন্ট বাঁধ এখানে নেই, শত বড় বড় বাঁধও নেই, তোমরা যদি মনে রাখতে চাও তাহলে রাখতে পারো। যেমন রুবেলকুলি ড্যাম রয়েছে, বদলু ড্যাম রয়েছে, সূর্যল নদীর ড্যাম রয়েছে, টিউস তোমার টিউশ্যাম ড্যাম রয়েছে এখানে প্রভৃতি। এই Haryana র ড্যামগুলো অতটা ইম্পর্টেন্ট না, হিমাচল প্রদেশের যে ড্যামগুলো আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেগুলো মানে উপর দিকে যদি আমি কথা বলি সেগুলো একটু মাথায় রেখে দিও। জাতীয় উদ্যান যদি বলি তাহলে সেক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যেটা বারবার পরীক্ষায় আসে সেটা সুলতানপুর জাতীয় উদ্যান, এটা পরীক্ষায় দেয়। বলছে একশো বিয়াল্লিশ দশমিক বাহান্ন হেক্টর এলাকা জুড়ে গুরুগ্রাম থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই জাতীয় উদ্যান। এই উনিশশো একানব্বই সালে পাঁচই জুলাই ন্যাশনাল পার্ক হিসাবে কিন্তু এটাকে ডিক্লেয়ার করা হয়, ঠিক আছে? কালেসার জাতীয় উদ্যান যমুনানগর, কালেশ্বর জাতীয় উদ্যানটাও কিন্তু পরীক্ষার ক্ষেত্রে আসে, তার মানে মাথায় রাখবে এটাও কিন্তু রয়েছে কোথায়, যমুনানগরে রয়েছে, যেটা আমরা দেখলাম যে Haryana র একদম পূর্ব প্রান্তে রয়েছে যমুনানগর। আচ্ছা, বন্যপ্রাণী অভয়ারণ্য যদি বলি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তাহলে সেক্ষেত্রে কালেশ্বর বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে এখানে যমুনানগরে, আর বীর শিকারগাহ বন্যপ্রাণী অভয়ারণ্য পাঞ্চকুলাতে কিন্তু রয়েছে। রামসার সাইটের ক্ষেত্রে সেক্ষেত্রে সুলতানপুর পাখি অভয়ারণ্য, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য আসে, বলছে এটি দু হাজার একুশ সালে রামসার সাইট হিসাবে তকমা পেয়েছিল। আর ভিন্দাওয়াস বন্যপ্রাণী অভয়ারণ্য এটাও কিন্তু এখানে রয়েছে। Haryana রাজ্যে দেখো কি কি মেলা হয় যেটা স্ট্যাটিক জিকের পার্ট, যার মধ্যে সুরজকুণ্ডটা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় একবার না একবার দিয়েইছে। সুরজকুণ্ড মেলা কোথায় দেখা যায়? তো অবশ্যই মনে রাখবে সুরজকুণ্ড মেলা যেটা সেটা কিন্তু তোমার দেখা যায় Haryana তে দেখা যায়, ঠিক আছে? গীতা মহোৎসব, Haryana উৎসব, তিজ উৎসব, বৈশাখী উৎসব, যেমন পাঞ্জাবে বৈশাখীও দেখা যায়, এখানেও দেখা যায়, মানে পাঞ্জাবেও ম্যাক্সিমাম দেখতে পাবে কারণ একসময় এগুলো একসাথেই ছিল। মকর সংক্রান্তি, দীপাবলি, দশেরা, হোলি, রাখি, এই প্রত্যেকটা উৎসব কিন্তু Haryana র দেখা যায়। তো মেনলি যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সুরজকুণ্ড, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট মাথায় রাখবে। Haryana রাজ্যের লোকাল ডান্স যদি আমি দেখি তাহলে সেক্ষেত্রে ধামাল নাচ রয়েছে এখানে, ঘুমার নাচ রয়েছে, ফাগ নাচ, খারক নাচ, রাসলীলা, সাওয়ান নাচ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘুমার নাচের ছবি রয়েছে এখানে, ধামাল ডান্স রয়েছে Haryana তে, এটা ফাগ নাচ হচ্ছে এটা। Haryana রাজ্যের জনগণনা সম্পর্কিত কিছু প্রধান তথ্য যদি বলি, দেখো এত সমক্ষণ আমরা Haryana র বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে আমরা কোশ্চেনগুলো দেখলাম বা ওয়ান লাইনার পয়েন্টগুলো দেখলাম। এবার আমরা একটু জনগণনা দেখব সেখানকার কি কি বিষয়। মোট জনসংখ্যা যদি বলি দু হাজার এগারো সালের তথ্য অনুযায়ী তাহলে সেক্ষেত্রে two point five three crore, ঠিক আছে? পুরুষদের জনসংখ্যা যেটা সেটা হচ্ছে one point three five crore আর মহিলাদের জনসংখ্যা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন কোটি, ক্লিয়ার? আচ্ছা, শিশু সংখ্যা যদি বলি সেটা জিরো থেকে সিক্স বছরে সেটা তেত্রিশ দশমিক একাশি লক্ষ মধ্যে পড়ে, যার মধ্যে পুরুষ হচ্ছে আঠারো দশমিক তেতাল্লিশ লক্ষ আর মহিলা হচ্ছে পনেরো দশমিক আটত্রিশ লক্ষ। আচ্ছা, শিক্ষার হার যদি বলি তাহলে সেক্ষেত্রে মোট seventy five point five five percent, মানে অলমোস্ট ইকুয়াল উইথ পাঞ্জাব, পাঞ্জাবেরই সমান প্রায়। পুরুষদের জন্য eighty four point zero six percent. গ্রামীণ শিক্ষার হার seventy one point four two percent আর মহিলা পুরুষ লিঙ্গানুপাত কত আটশো তিয়াত্তর জন পার one thousand. তোমরা জানো যে Haryana রাজ্যের যেটা পরীক্ষায় দেয় সব থেকে বেশি বনভূমি কম রয়েছে কোথায়, কোন রাজ্যে পরীক্ষা আসে, অ্যান্সার হবে Haryana রাজ্যে। আবার সব থেকে বেশি লিঙ্গানুপাত সব থেকে কোথায় কম, সেটা হচ্ছে হরিয়ানাতে। তার মাথায় রাখবে লিঙ্গানুপাতটা পরীক্ষা কিন্তু দেয় যে সব থেকে কম লিঙ্গানুপাত কোথায়, সেটা হচ্ছে তোমার হরিয়ানাতে। জেলার সংখ্যা বাইশটা আর গ্রামের সংখ্যা হচ্ছে সাত হাজার তিনশো ছাপ্পান্নটা গ্রাম সেখানে রয়েছে। আর পাঞ্জাবে কতগুলো রয়েছে? পাঞ্জাব গুজরাটে গুজরাটে রয়েছে তোমার কুড়ি হাজারের কাছাকাছি গ্রাম। আর গুজরাটের একটা তোমার রেকর্ডও আছে যে গুজরাট হচ্ছে কুড়ি হাজার গ্রামের হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিসিটি প্রোভাইড করেছে। এবং গুজরাটের গান্ধীনগর যেটা, সেটা কিন্তু পুরো এশিয়ার মধ্যে সব থেকে বেশি সবুজতম ক্যাপিটাল, ঠিক আছে। তো সেগুলো আমি আগের দিন পড়িয়েছি, যদি তোমাদের এগুলো মানে দরকার হয় অবশ্যই কিন্তু আগের ভিডিওগুলো দেখবে। দেখো Haryana রাজ্যের প্রথম ব্যক্তিত্ব যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল? ডক্টর গণ সিং ছিল নাইনটিন সিক্সটি সিক্স থেকে সিক্সটি সেভেন। প্রথম গভর্নর কে ছিল? D S S Rawat. প্রথম গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি বলি তাহলে সেক্ষেত্রে বাবা মাস্তনাথ ছিল, ঠিক আছে। আচ্ছা, ভূপিন্দর সিং হুড্ডা হুড্ডা যেটা প্রাক্তন মুখ্যমন্ত্রী দু হাজার পাঁচ থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ছিল। মনোহরলাল খট্টার ছিল, খট্টার হচ্ছে বর্তমান Haryana র মুখ্যমন্ত্রী ওই পদে রয়েছে। সুশীল কুমার বিখ্যাত এক অলিম্পিক পদকজয়ী, যিনি কুস্তি করেন, তিনি কিন্তু এই Haryana থেকেই আসেন এবং অলিম্পিকে Haryana র রেকর্ড কিন্তু খুব ভালো, ঠিক আছে। বিনেশ ফোগাট কমনওয়েলথ গেমসে সোনা জয় যিনি কুস্তিতে, তিনিও কিন্তু এই Haryana থেকে আসতেন। যে আমির খানের যে মুভিটা বেরিয়েছিল সেটা কিন্তু এই বিনেশ ফোগাট বা ফোগাট পরিবারকে নিয়ে, সেটা কিন্তু Haryana থেকেই বিলং করতো, ঠিক আছে। আচ্ছা, বিনোদন যদি বলি তাহলে অভিষেক বচ্চন বলিউড অভিনেতা, অভিষেক বচ্চন বা বচ্চন পরিবার, এরাও কিন্তু Haryana থেকে আসতো। কপিল দেবকেও Haryana র হ্যারিকেন কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। কপিল দেবও কিন্তু Haryana থেকে বিলং করতো। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থান ও পর্যটন কেন্দ্রের মধ্যে উল্লেখযোগ্য স্থান যুদ্ধ কি? তাহলে সেক্ষেত্রে কুরুক্ষেত্র, এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে আসে। গুজ্জারি মহল ফতেহাবাদে রয়েছে, ঠিক আছে। চোর গুস্তব, এটাও এখানকার ইম্পর্টেন্ট একটা প্লেস। ইব্রাহিম লোদি কবর পানিপথে রয়েছে। বার্ষি গেট, ঠিক আছে, নাদা সাহিব গুরুদ্বার, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমার কোথায় রয়েছে? Haryana তে রয়েছে। এখানে প্রাকৃতিক বৈশিষ্ট্য যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো মর্নি হিলস রয়েছে এখানে, ঠিক আছে। শিবালিক পর্বতমালা মানে হিমালয়ের একদম পাদদেশ যেটা, সেটাই এখানে মেনলি লক্ষ্য করা যায়। জলপ্রপাতের মধ্যে যদি আমি দেখি তাহলে সেক্ষেত্রে ঝিলমিল জলপ্রপাত, এটা ইম্পর্টেন্ট, ঝিলমিল জলপ্রপাতটা কিন্তু হরিয়ানাতেই দেখা যায়। এছাড়া দমদমা লেক রয়েছে, সুলতানপুর লেক রয়েছে, বাদাকাল লেক রয়েছে। সুলতানপুর নামটা মনে রাখবে, এখান থেকে যা যাই আসবে সেটা হরিয়ানাই অ্যান্সার হবে, ঠিক আছে। ওকে, তাহলে সেক্ষেত্রে দেখো তোমাদের যা যা পয়েন্ট বললাম Haryana সম্পর্কে সেইগুলো আশা করি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে। Haryana থেকে যা যা কোশ্চিন আছে, ঠিক আছে, সেগুলো তোমার সাথে আমি আলোচনা করলাম। তোমরা যদি ম্যাক্সিমাম বই মানে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন বই বা তোমার এমসিকিউ বই, তাহলে দেখবে যে সেখানে কোশ্চিন এসছে যে ভারতের সবথেকে কম লিঙ্গানুপাত কোথায় দেখা যায়? অ্যান্সার Haryana. সবথেকে কম বনভূমি কোথায় রয়েছে? অ্যান্সার হয় Haryana. Haryana হ্যারিকেন কাকে বলা হয়? কপিল দেবকে বলা হয়। তো Haryana র মধ্যে যে কুরুক্ষেত্র, পানিপথ এগুলো কোথায় রয়েছে? মানে সব অ্যাঙ্গেল থেকে আমি কোশ্চেনগুলো তোমাদের বললাম বা কি ধরনের প্রশ্ন আসতে পারে সেইভাবেই কিন্তু আমি এটা রেডি করেছি, ঠিক আছে? এটা নিয়ে আরও ডিটেলসে ক্লাস হতে পারে, কিন্তু প্রয়োজন নেই, যত যতটা দরকার আমি তোমাদের সামনে ততটাই কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে? তো ছোট্ট একটা ক্লাসের মাঝখানে মাধ্যমে আমি তোমাদের কিন্তু Haryana সম্পর্কে বললাম। মাঝখানে একটা জনসংখ্যা নিয়ে একটা কনফিউশন হয়েছিল, আশা করি তোমরা বুঝতে পারবে যে ওটা ভুলবশত হয়েছিল। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, আর কালকে সকাল নটার সময় আবার একটা নতুন রাজ্য নিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? অবশ্যই দেখো এইগুলো একবার পড়লে কিন্তু মনে থাকবে না, যখন তুমি বারবার পড়বে এবং আঠাশটা রাজ্য সম্পর্কে এত তথ্য জানবে, বিশ্বাস করো তোমার আশেপাশে যে কোনো লোকের থেকে তোমার নলেজ অনেক বেশি থাকবে যে ভারতবর্ষের কোথায় কি আছে, কি বিষয়, কি বৃত্তান্ত, ঠিক আছে? তো এনিওয়ে আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই।